আজকের অনুষ্ঠানে সমবেত সম্মানিত অতিথিবৃন্দ নয় দিগন্তের মাননীয় সম্পাদক নয় দিগন্ত সংবাদকর্মীবৃন্দ সুধী মণ্ডলী সাংবাদিক বন্ধু আসসালামু আলাইকুম নয় দিগন্ত পত্রিকা 21তম প্রতিষ্ঠা বার্ষিকী এই উপলক্ষে প্রথমেই এই পত্রিকার সাথে সংযুক্ত সংবাদকর্মী মালিক পক্ষ সহ এবং পাঠক যারা দীর্ঘ সময় ধরে এই শাসনের সময় নয় দিগন্তকে পাঠ করেছেন তার গ্রাহক ছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি একটু আগে আমাদের তিনি বলেছেন যে ন্যারেটিভ তৈরিতে সংবাদ পত্রের কত বিশাল ভূমিকা আমরা গত স্বৈর শাসনের সময় অর্থাৎ এক বছর আগে পর্যন্ত তার আগের সাড়ে পনেরো বছর যেভাবে ন্যারেটিভ তৈরি করা হয়েছে বাংলাদেশে এবং সেই ন্যারেটিভ বাংলাদেশকে কোন খাদের কেনার পর্যন্ত নিয়ে গিয়েছিল সেটা আমরা সবাই অবগত আছি কিন্তু সেই জায়গায় আমাদের জেনারেশন জি জেনারেশন জুমার্স আমাদের তরুণ প্রজন্ম তারা এটাকে যেভাবে ভেঙে দিয়েছেন সেটা ছিল অভাবনীয় এরকম ঘটনা শতাব্দীতে হয়তো দু একবার ঘটে বা একবার ঘটে প্রতিদিন এই জেনারেশন জি আমাদের এই অতীতের মিথ ভেঙে একটা রেগুলেশন নিয়ে আসবে এটা কিন্তু আমরা প্রত্যাশা করতে পারি না সেজন্য প্রতিনিয়ত আমাদের দায়িত্ব পালন করার ব্যাপার আছে গত সাড়ে পনেরো বছরে এক বছর আগে থেকে তার আগে সাড়ে পনেরো বছরে সাংবাদিকতাকে তোষামতি একটা শিল্পে পরিণত করা হয়েছিল যে সাংবাদিক শাসকদেরকে কঠিন প্রশ্ন পানি জর্জরিত করার কথা ছিল সেই সময় সাংবাদিকেরা তৈলমর্দনের রাস্তা ছিলেন প্রশ্ন করেছেন আপনি নোবেল পুরস্কারের জন্য কেন লগ করছেন না সাংবাদিকতাকে এই পর্যায়ে নিয়ে যাওয়া এই কাজটা কিন্তু সাড়ে বারো বছরের সৈন্য শাসক তারা একটা তাদের সাফল্য ছিল সবাইকে একই ন্যারেটিভে কথা বলতে তারা সফল হয়েছিল বাধ্য করতে পেরেছিলেন বা সফল হয়েছিলেন দৈনিক নয়া দিগন্ত এই জায়গায় কঠিন এক বিপ্লবী ভূমিকা পালন করেছে কিন্তু আমি মনে করি যে যা করেছেন তার বাইরেও

প্রতিদিন সেটা তৈরি সেই জায়গায় যদি আপনার চিন্তা আপনার প্রেজেন্টেশন অনেক স্মার্ট না হয় তাহলে কিন্তু ইতিহাসের পাতা থেকে ক্রমশ হারিয়ে যাবে আজকে যে জেনারেশন আমরা এখন আছি পরবর্তী জেনারেশনের জন্য আমি কিন্তু হয়তো ফিট নাও হতে পারি কারণ তাদের চিন্তা যে জেনারেশন আগামী দশ বছর পরে ১৫ বছর পরে দেশকে শাসন করবে তাদের চিন্তা জগৎ তাদের নেটওয়ার্কিং তাদের প্রেজেন্টেশন সব কিছু কিন্তু কর্মপদ্ধতিগুলো আলাদা জুলাই বিপ্লবের সময় আমার পুত্র যেহেতু এই বিপ্লবের আন্দোলনের মধ্যে একজন ছিল আমি তাদের নেটওয়ার্কিংগুলো লক্ষ্য করার চেষ্টা করেছে যেগুলো আমাদের কল্পনার বাইরে সেইভাবে তার যোগাযোগ করেছে পরিকল্পনা করেছে রাস্তায় গ্রাফিতি এঁকেছে এবং মানুষকে সাথে সম্পৃক্ত করেছে সেটা কিন্তু আমরা যদি আমাদের এই আজকে নয়া দিগন্তের কথা আমরা বলছি তারা যদি এটাকে ধারণ করতে না পারে পাঁচ বছর পরে দশ বছর পরে হয়তো আপনারা ওই ইত্তেফাকের মতো অথবা পুরানো যে পত্রিকাগুলো ইতিহাসের পাতা থেকে মুছে গেছে ক্রমশ সেরকম পর্যায়ে চলে যাবে কিন্তু আপনি যদি প্রতিনিয়ত নিজেকে অভিযোজনের মাধ্যমে এই জেনারেশনের মাইন্ডসেটের সাথে তাদের নেসেসিটির সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন তাহলে আপনি দীর্ঘকাল বেঁচে থাকবেন টিকা থাকবেন আমি আজকে এই পর্যায়ে এসে জুলাই বিপ্লবের অমর শহীদদেরকে স্মরণ করি শহীদ আনাসের কথা স্মরণ করি তার ছোট্ট একটা চিঠি কিভাবে আমাদেরকে নাড়া দিয়েছে মায়ের কাছে লিখে গেছে দশ বছরের বারো বছরের বাচ্চা যে ল্যাংরা প্রতিবন্ধী যদি আন্দোলনে যেতে পারে গুলি খেয়ে শহীদ হতে পারে আমি কিভাবে ঘরে বসে থাকব যদি বেঁচে না ফিরি গর্বিত হয়ে এমন কথা কজন বলতে পারে যদি বেঁচে না ফিরি দশ বছরের বাচ্চা বলছে তার মাকে বলছে তুমি গর্বিত হয়ে সেখানে আমরা ঘরে ফেরার জন্য কতই না কৌশলের অবলম্বন করি বেঁচে থাকার জন্য কতই না কৌশলের অবলম্বন করি ইতিহাসের স্রোত তারাই পাল্টাতে পারে যারা এইভাবে কথা বলতে পারে জীবন দিতে পারে মাঠে আনতে পারে বিজয়টাকে অর্জন করতে পারে ছিনিয়ে আনতে পারে আমাদের পত্রপত্রিকা গত পনেরো বছরে সাড়ে পনেরো বছরে যে ভয়াবহ সংস্কৃতি ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল বাংলাদেশে আগে সরকার সেগুলো কিন্তু ফুটিয়ে তুলতে পারেনি সঠিকভাবে কিন্তু এখনো আজকের এই মুক্ত বাংলাদেশে এই জিনিসগুলোকে তুলে আনার বিশাল দায়িত্ব রয়েছে প্রত্যেকটি গুমের ঘটনার পেছনে একটা মহাকাব্যিক বেদনার কাহিনী রয়েছে এক এক করে শিল্প এক্সপ্লোর করতে হবে ফর আওয়ার ফিউচার জেনারেশন যাতে কেউ না সৃষ্টি করতে না পারኩ প্রত্যেকটি শহীদের ঘটনা জুলাই আগস্টে শহীদের পরিবারের সাথে কথা বলে তার সহকর্মীদের সাথে কথা বলে দেখবেন আপনি এক গৌরবজ্জ্বল বিরত্ব গাথা দেখতে পাবেন আমরা যদি তাদেরকে তুলে আনতে না পারি তাহলে এই জেনারেশনের কথা কিন্তু আমরা বলতে পারবো না এবং আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবার আগামী বাংলাদেশে কোন প্রাসঙ্গিক থাকার কোন অধিকার কিন্তু আমাদের থাকবে যে মহাবিপ্লব হয়েছে জুলাই এবং আগস্টে ভেতর থেকে কি পরিবর্তন হয়েছে সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে ঢাকা শহরের দেয়ালে যে গ্রাফিতি তাদের ভাষা তাদের প্রেজেন্টেশন তাদের মনের আকুতি আমাদেরকে বুঝতে হবে এবং সেই আলোকে নেগেটিভ তৈরি করতে হবে জেনারেশন জি কে আমরা অপদার্থ ভেবেছিলাম বলতাম এগুলো পাবজি খেলে এগুলো ফেসবুকে পড়ে থাকে এগুলো ফার্মের মুরগির মতো কিন্তু এই বাচ্চাগুলো আবাবিল পাখির মতো কি বিশাল দানবীয় বাহিনী ছিল আবাবিল পাখির মতো ক্ষুদ্র ক্ষুদ্র লাঠি পাথর দিয়ে এক সৈন্য শাসনের শুধু চর্বিত ঘাসের ন্যায় পিসেই ফেলেনি তাকে দিল্লি পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছে একটা মহাকাব্যিক বিপ্লব এটাই জাতির প্রবাহমান রক্ত স্রোতের সাথে আমাদেরকে মিশিয়ে নিতে হবে যে আমরা এরকম বিপ্লব আমাদের এই সন্তানেরা করতে পারে তাদের বীরত্ব কথা লিখে রাখতে হবে সংরক্ষণ করতে হবে আগামী প্রজন্মের জন্য যাতে কোনোদিন প্রয়োজন হলে আমাদের সন্তানেরা আবারও ঠিক একইভাবে জিগে উঠতে পারে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আপনাদের দায়িত্বের কথাটি আরেকবার মনে করিয়ে দিয়ে মুক্ত বাংলাদেশে আবার আমরা সমৃদ্ধি সেই পর্যায়ে দেশকে নিয়ে যাব মুক্ত বাতাসে আমরা বুক ভরে শ্বাস নেব এবং বাংলাদেশ এমন একটি পর্যায়ে যাবে যেদিন আমাদের মানুষেরা উচ্চ শিক্ষার জন্য ব্যবসার জন্য ইউরোপ বা আমেরিকা যাবেন না ইংরেজরা যেমন বাংলাদেশে এসেছে ব্যবসার প্রয়োজনে সভ্যতা শেখার প্রয়োজনে এই বাংলা সোনার বাংলা আবার সেই পর্যায়ে বিশ্বের নেতৃত্ব দেবে আমেরিকান ইউরোপিয়ান চাইনিজ তার শিক্ষার জন্য বাণিজ্যের জন্য মেডিকেল সায়েন্সের জন্য ঐতিহ্যের জন্য স্থাপত্য করার জন্য এই বাংলায় আবার ফিরে আসবে সেই দিনের স্বপ্ন দেখে আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামুকুম